আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে আসলাম, আশা নিয়ে বা দাবি নিয়ে, রিকোয়েস্ট নিয়ে। আমি অনেক দিন যাবৎ আমি মনে মনে ভাবছি বা আমি স্বপ্ন দেখি যে আমি গরিব মানুষের বা দরিদ্র মানুষ যারা আছে তাদের পাশে দাঁড়াই। কারণ আমি গরিব মানুষের ছেলে, আমি কষ্টটা বুঝি, কষ্টটা কতটা। কিন্তু আমি গরিব মানুষের ছেলে, কিন্তু আমাকে সেরকম অ্যাবিলিটি নাই, টাকা পয়সা নাই যে আমি কারোর পাশে দাঁড়াই। আমি চেষ্টা করি যে আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক থেকে আমি ইনকাম করতে পারলে পরে আমি সেই টাকাটা আমি গরিব মানুষের পিছনে খরচ করব। দরিদ্র যারা আছে তাদের পাশে দাঁড়াই। আমি অনেক মানে বুকে আমার এই আশাটা আমি বেঁধে রাখছি যে আমি এভাবে করে আমি গরিব মানুষের পাশে দাঁড়াইতে চাই, কিন্তু পারি না। কি আর করার, কারণ ভালোভাবে কন্টেন্টও বানাইতে পারি না। তারপরেও চেষ্টা করি। কমেডি ভিডিও বানাইতে লাগলাম, কমেডি ভিডিও বানাইছি, কিন্তু একা একা তো আর কমেডি ভিডিও বানানো যায় না, তেমন মানুষ পাই না কো যে কমেডি ভিডিও বানানোর জন্য। কমেডি ভিডিও বানাইতে হলে পরে কিছু না হলেও চার পাঁচজন লোক লাগে, সেরকম লোক নাই আমার, আমি একাই। মানে যখন যাকে সময় পাই, মানে যাকে যখন ধরে নিতে পারি, এভাবে করে আমি ভিডিও বানাই। কিন্তু তারা অ্যাক্টিভ তো না, অ্যাক্টিভ মানুষ পাই না কো আমি, সেজন্য কমেডি ভিডিও আমি সেরকম দিতে পারি না নিয়মিত। আবার নিজের কন্টেন্ট ভয়েস ভিডিও করছি, নিজের কন্টেন্ট ভয়েস ভিডিও করছি, সেটাতেও কোনো রেসপন্স পাই নাই। কিন্তু কমেডি ভিডিওতে আমি ভালো রেসপন্স পাইছি, কিন্তু ফলোয়ার বাড়ে না, কিন্তু কেউ ফলো করে না। কিন্তু আমি তেমন পাইরেও উঠছি না যে আমি একা আমার দ্বারাই সম্ভব না। এজন্যই আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে এসেছি। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, আরও দশটা মানুষের কাছে পৌঁছায় দিবেন। দশটা মানুষের ভিতরে কেউ না কেউ আমার ফেসবুক পেজটা ফলো দিবে, দশটা মানুষের ভিতরে দুইজন ফলো দিবে। এভাবে করে মানে আমার আইডিটা বড় করতে চাই, বা আমি এখান থেকে আমি ইনকামের রাস্তাটা বের করতে চাই, যে আমি এই টাকাটা যাতে আমি গরিব মানুষের পাশে আমি খরচ করতে পারি, কারুর একটু হলেও হেল্প হোক। আর আমার ইউটিউব চ্যানেল আছে I B Ismail four point zero, এটাতেও আমি কমেডি ভিডিওই ছাড়ি, কিন্তু মানুষ অসম্ভবে কমেডি ভিডিও আমি নিয়মিত দিতে পারি না।
এজন্য আর কি তেমন একটা ইউ হয় না কো, ভিউ হয় না, তেমন সাবস্ক্রাইবও বাড়ে না। আপনারা জাস্ট খালি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবের মাধ্যমে আমি একদিন কারোর না কারোর পাশে দাঁড়াইতে পারবো। আমার এই স্বপ্নটা আপনারাই পারেন পূরণ করে দিতে। আমি গরিব মানুষের ছেলে, আমি যতটুকু যে কয় টাকায় কাজ করে আমার সংসারটা আমি চালাই নিতে পারি, কিন্তু এর বাড়তি আদার সাইড আমার কোনো ইনকাম নাই, ইনকাম কোনো সোর্স নাই। আমি এর জন্যই পারি না। কিন্তু মনের যে স্বপ্ন বা স্বপ্ন যেটা দেখি সেটা আমার স্বপ্ন স্বপ্নই থেকে যায়, কখনো আমি পূরণ করতে পারছি না। শুধুমাত্র একা তেমন আমার অ্যাবিলিটি নাই কারোর পাশে দাঁড়াই, সেজন্যই আমি মানে চেষ্টা করি এখান থেকে যাতে আমি আর্নিং করতে পারি, সেই টাকাটা আমি গরিব মানুষের পাশে আমি খরচ করতে পারি, কারণ না কারোর একটু উপকার হোক। আমি চাই এটা যে কেউ না কেউ পাশে দাঁড়াক। আমি এই স্বপ্নটা আমি দেখি, আপনারাই পারেন আমার এই স্বপ্নটা পূরণ করে দিতে। আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটা ফলো দিবেন। ইউটিউব চ্যানেলের আমি স্ক্রিনশট আমি ভিডিওতে দিয়ে দিব, ফেসবুকের স্ক্রিনশটও আমি ভিডিওতে দিয়ে দিব। আপনারা জাস্ট খালি ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে দিবেন। দশটা মানুষের কাছে ভিডিওটা পৌঁছাবেন। দশটা মানুষ ভিডিওটি দেখে দশটার ভিতরে দুইজন আমাকে ফলো দিবে, দুইজন সাবস্ক্রাইব করবে। এভাবে করে আমি সাবস্ক্রাইব আমি নিতে পারবো বা ফলো নিতে পারবো। আমি একদিন এখান থেকে আর্নিং করতে পারবো। সেই আর্নিং করা টাকাটা আমি আমি গরিব মানুষের পাশে আমি খরচ করতে চাই, আমি গরিব মানুষের পাশে দাঁড়াইতে চাই। আপনারা আমার এই স্বপ্নটা পূরণ করেন, কারণ আমি গরিব মানুষের ছেলে, গরিব মানুষের ছেলে, আমি কষ্টটা বুঝি। আমি ছোটোর থেকেই আমি অনেক কষ্ট পাইছি, অনেক কষ্টের মাঝে আমার বাবা মা বড় করছে আমাকে। আমি সেখান থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি এখান থেকে কিছু আর্নিং করে আমি কারোর না কারোর পাশে দাঁড়াই। আমার এই স্বপ্নটা আপনারাই পূরণ করে দিতে পারবেন। আপনাদের কাছে আমি রিকোয়েস্ট রাখলাম, আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটি ফলো দিবেন। আসসালামু আলাইকুম।